এই সামার মৌসুমে যারা হলিডেতে যাবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তারা বলেছে, এই হলিডেতে যাওয়ার সময় যেমন হোটেল বুকিং করতে হয়, যেমন টিকিট বুকিং করতে হয়, ঠিক তেমনিভাবে আপনি অবশ্যই চেক করে দেখবেন আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা। কারণ ইউরোপের বিভিন্ন দেশে আপনার পাসপোর্টের মেয়াদ যদি 6 মাস না থাকে, তাহলে হয়তোবা সে দেশে ঢুকতে দিবে না। সেক্ষেত্রে আপনার হোটেল খরচ, বিমান ভাড়া সব কিছুই হয়তোবা আপনার জলে যাবে। সে কারণেই হলিডে মেকার যারা আছেন, বিশেষ করে এই সামারে যারা হলিডেতে যাবেন, তাদের ব্রিটিশ পাসপোর্ট সেটি রিনিউ করা কিংবা মেয়াদ আছে কিনা সেটি চেক করে দেখার জন্য অনুরোধ জানানো হয়েছে। এক্ষেত্রে আপনি যদি রিনিউ করার জন্য কিংবা নতুন পাসপোর্টের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু কমপক্ষে 3 সপ্তাহ সময় লাগবে। কারণ গভর্নমেন্টের ওয়েবসাইটে বলা আছে, আপনার প্রয়োজনীয় কাগজপত্র যখন HM passport office পাবে, তার 3 সপ্তাহের মধ্যে আপনি নতুন পাসপোর্ট হাতে পাবেন কিংবা রিনিউ করা পাসপোর্ট হাতে পাবেন। সুতরাং আপনারা যারা এই সামারে হলিডেতে যেতে চান, তারা অবশ্যই পাসপোর্টের মেয়াদ চেক করবেন, কারণ গত সামারে 3 সপ্তাহের বেশি লেগেছিল, অনেক সময় 2 মাসও লেগে গিয়েছিল অনেকের পাসপোর্ট পেতে। সে কারণে কিন্তু অনেকের হলিডে বাতিল করতে হয়েছে, অনেকের হোটেল ভাড়া এবং বিমান ভাড়া সেগুলো তারা আর পাননি, ফেরত পাননি। সুতরাং এই কারণে গভর্নমেন্টের ওয়েবসাইটে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাধারণত 3 সপ্তাহ লাগে নতুন পাসপোর্ট পেতে, কিন্তু অনেক সময় এই সময়টি আরও বেশি লাগতে পারে, কিংবা আপনার কাগজপত্রে যদি কোনো সমস্যা থাকে, তাহলে তারা 3 সপ্তাহের মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় কাগজপত্র পাওয়ার পরে আপনি পাসপোর্ট পাবেন। সেজন্য এই সামারে অনেকে হলিডেতে যাবেন, এই কারণে তাদের পাসপোর্টের মেয়াদ আছে কি না সেটি ভালো করে পরীক্ষা করে দেখার জন্য অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় বলা হয়েছে, ব্রেক্সিটের পরে ইউরোপের বিভিন্ন দেশে নতুন নতুন নিয়ম করা হয়েছে ব্রিটিশ নাগরিকদের জন্য। সেসব নিয়ম কানুনও দেখে নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে সংশ্লিষ্ট দেশের ওয়েবসাইটে ব্রিটিশ নাগরিকরা ঢুকতে পারবেন কিনা, কিংবা হলিডে করতে পারবেন কিনা, কিংবা কতদিন থাকতে পারবেন, কিংবা পাসপোর্টের মেয়াদ কতদিন থাকতে হবে, সেই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো জেনে নেওয়ার জন্য হলিডে মেকারদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ গত বছর কিংবা তার, অর্থাৎ 2022 এবং 2023 সালে পাসপোর্ট পেতে অনেকের অনেক বিলম্ব হয়েছিল এবং সে কারণে অনেকের হলিডে বাতিল হয়েছিল। সুতরাং এবার যারা সামারে হলিডেতে যাবেন, তারা এখনই দেখে নিন আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা, কিংবা মেয়াদ থাকলেও কতদিন আছে, এবং সে অনুযায়ী আপনি যে দেশে হলিডে করতে যাচ্ছেন সে দেশের নিয়ম কানুনও জেনে নিন। Sarwar Hossain, Top News, London.